SONAR SANSAR-এ সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বন্ধুরা কাতলা মাছ দিয়ে আলুর চচ্চড়ি। কাতলা মাছ দিয়ে আলুর চচ্চড়ি করার জন্য আমি একটা ছোট জায়গা নিয়ে নিয়েছি। দেখেন এইখানে কাতলাটি হেলিয়ে নিয়েছি, কাতলা মাছ আছে, একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, টমেটো আছে, আদা রসুন কাঁচা লঙ্কা থেতে করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আর নিচে আছে আলু। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এই যে নিচে আছে আলু দেখাচ্ছি আমি বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমেই আমি মাছগুলো একটু গুলে নেবো, যেহেতু ছোট জায়গা এটা মাখতে একটু অসুবিধা আছে। এরপর এখানে দিয়ে দেবো আপনার এই এক এক করে লবণ, পরিমাণ মতন একেবারে লবণ। দেখেছেন আলু ভিতরে, এই যে এই যে একদম সরু সরু করে দেখাচ্ছি, এরকম দিয়েছি আলুগুলো, একদম এইভাবে সরু সরু করে কেটে দিয়েছি। লবণটা দিয়ে দেবো, লবণটা দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম, পরে আর দেবো না। এখন দিয়ে দেবো আপনার হলুদের গুঁড়োটা, ঠিক আছে? আর দিয়ে দেবো জিরে ধনের গুঁড়োটা। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন কিন্তু, আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। এইটা এবারে আমি টমেটোটাকে সাইড করে দেবো। টমেটো আমি পরে ব্যবহার করবো, এই টমেটোটা এখন মেখে নেবো না এর সঙ্গে। এটা আমি ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নেব। আর এইভাবে কিন্তু এইভাবে বানাবেন, বাড়িতে খাবেন। একটু ধনেপাতা আমার কাছে নেই, আপনাদের হাতের কাছে ধনেপাতা থাকলে দিয়ে দেবেন। এটা মিনিমাম আমি এটাকে মেখে পাঁচ থেকে ছ মিনিট এটা রেখে দেবো, তারপর আমি রান্নায় যাব। তো বন্ধুরা দেখছেন আমি মেখে নিয়েছি, মেখে নিয়েছি আমি মাখাটা মিনিমাম পাঁচ ছ মিনিট রেখে দেবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। কড়া আমার গরম হবে, কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দেব। গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা দারুণ লাগবে। এইভাবে একবার বানিয়ে খাবেন, খেয়ে আমাকে অবশ্যই জানাবেন। তেলটা আমার গরম হবে, তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এবার কি করব, আমি এর মধ্যে এক এক করে মাছের পিসগুলো আমি দিয়ে দেবো।
পুরোটাই দেখবেন কিন্তু, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। দিয়ে দিলাম মাছের পিসগুলো। এবার কী করবো, গ্যাসটা আমি মিডিয়ামে করে দিয়েছি, ঠিক আছে। এবার আস্তে আস্তে আমি এগুলো, আমি এটা কাতলা মাছ দিয়ে করছি, আপনারা এটা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। নুন ঝাল আপনাদের স্বাদ মতন দেবেন। আমি দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে দিয়ে এটাকে একটু কভার করে চাপা দিয়ে দেবো, দেখাচ্ছি। আমি এখানে চাপা দিয়ে দিলাম মিনিমাম পাঁচ মিনিটের জন্য, কিন্তু পাঁচ মিনিটের মধ্যে আমি ঢাকনা তুলে এপিট ওপিট করে একটু উল্টিয়ে দেবো। এবার একটু খুলে দেখব। দেখছেন বন্ধুরা আমি কীভাবে রান্নাটা করছি, একদম সেম প্রসেসেই রান্নাটা করবেন এবং ভীষণ ভালো লাগবে। কিন্তু এটা ঢাকনা চাপা দিয়ে আপনার করতে হবে। উল্টিয়ে দিলাম মাছগুলো, আমি উল্টে দিলাম, আর আলুগুলো একটু উল্টে উল্টে দিতে হবে। আবার আমি এটা আরও পাঁচ মিনিটের জন্য চাপা দেব। টমেটোটা এখন দেবো না, টমেটোটা আরও পাঁচ ছ মিনিট পরে দেবো, নামানোর আগে পাঁচ মিনিট। তো বন্ধুরা ফিরছি আরও পাঁচ ছ মিনিট পর। দেখেন বন্ধুরা আমি ফের আবার উল্টে উল্টিয়ে দেবো। এই যে দেখছেন আমি কীভাবে রান্নাটা করছি, এইভাবে রান্নাটা করবেন এবং ভীষণই সুন্দর লাগবে। একটু ভাজা ভাজা হবে, আমি আর চাপা দেবো না, যেহেতু আমার আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, আর চাপা দেবো না। এবার একটু ভাজা ভাজা করে নেব শুধু। আরও পাঁচ ছ মিনিট কি সাত মিনিট রান্না করবো, এটাকে আমি নামিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো আপনার টমেটো। দেখছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি, এভাবে রান্নাটা করবেন। তো ফিরছি আরও পাঁচ ছ মিনিট কি সাত মিনিট পর। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে রান্নাটা করছি, আমার কিন্তু হয়ে গেছে এটা। এটা এবারে আপনাদের নামিয়ে দেখাবো। এইভাবে কিন্তু রান্নাটা করবেন আর কেমন হয়েছে কিন্তু জানাবেন। রেসিপিটা ভালো লেগে গেলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক এইভাবে আপনি একটু ধনে পাতা দিয়ে দেবেন। আমার কাছে হাতের কাছে ধনে পাতা ছিল না, তাই আমি দিতে পারলাম না। তো বন্ধুরা হয়ে গেছে, এটা নামিয়ে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার নিত্য নতুন ভিডিও দেখবেন, কিন্তু এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন। এটা আপনার, আমি কাতলা মাছ দিয়ে বানিয়েছি, আপনারা এটা চিংড়ি মাছ দিয়ে বানাতে পারেন, বড় বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে, লাইলন টিকা মাছ দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে বা রুই মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন। কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা।